তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জন। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বাবুরাম মাস্টার নীলকণ্ঠ মনমোহন প্রভৃতি ভক্তসঙ্গে। প্রথম পরিচ্ছেদ, প্রথম অংশ। হাজরা মহাশয় অহেতুকী ভক্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে মধ্যাহ্ন সেবার পর নিজের ঘরে বসিয়াছেন। পাঁচই অক্টোবর আঠারোশো চুরাশি। কাছে মেঝেতে মাস্টার হাজরা, বড়কালী, বাবুরাম, রামলাল, মুখুজ্জেদের হরি প্রভৃতি কেহ বসিয়া কেহ দাঁড়াইয়াছেন। শ্রীযুক্ত কেশবের মাতা ঠাকুরানীর নিমন্ত্রণ গতকাল তাহাদের কলুটোলার বাড়িতে গিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ কীর্তনানন্দ করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, আমি কাল কেশব সেনের এ বাটিতে, নবীন সেনের বাটিতে বেশ খেলুম, বেশ ভক্তি করে দিলে। হাজরা মহাশয় তত্ত্বজ্ঞান, হাজরা ও তর্কবুদ্ধি। হাজরা মহাশয় অনেকদিন লোকজনের সঙ্গে হাজরা মহাশয় অনেকদিন ঠাকুরের কাছে রহিয়াছেন। আমি জ্ঞানী এই বলিয়া তাহার একটু অভিমান আছে। লোকজনের কাছে ঠাকুরের একটু নিন্দা করাও হয়। এদিকে এদিকে বারান্দাতে নিজের আসনে বসিয়া এক মনে এক মন হইয়া মালা জপ করেন। চৈতন্যদেবকে হালের অবতার বলিয়া সামান্য জ্ঞান করেন। বলেন, ঈশ্বর যে বস্তু ভক্তি দেন তা নয়, তার ঐশ্বর্যেরও অভাব নাই, তিনি ঐশ্বর্যও দেন। তাকে লাভ করলে অষ্টসিদ্ধি প্রভৃতি শক্তিও হয়। বাড়ির দরুন কিছু দেনা আছে, প্রায় হাজার টাকা, সেগুলোর জন্য তিনি ভাবিত আছেন। বড়কালী অফিসে কর্ম করেন, সামান্য বেতন। ঘরে পরিবার, ছেলেপুলে আছে। পরমহংস দেবের উপর খুব ভক্তি। মাঝে মাঝে অফিস কামাই করিয়াও তাহাকে দর্শন করিতে আসেন। বড়কালী হাজরার প্রতি, তুমি যে কোষ্ঠী পাথর হয়ে কে ভালো সোনা কে মন্দ সোনা পরখ করে করে বেড়াও, পরের নিন্দা অত করো কেন? হাজরা, যা বলতে হয় ওর কাছেই বলছি। শ্রীরামকৃষ্ণ, তা বটে। হাজরা তত্ত্বজ্ঞান মানে ব্যাখ্যা করিতেছেন।
হাজরা, তত্ত্বজ্ঞান মানে কি? না চব্বিশ তত্ত্ব আছে এইটি জানা। একজন ভক্ত, চব্বিশ তত্ত্ব কি কি? হাজরা, পঞ্চভূত, ছয় রিপু, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, এইসব। মাস্টার ঠাকুরকে সহাস্যে, ইনি বল ইনি বলছেন ছয় রিপু চব্বিশ তত্ত্বের ভিতরে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওই দেখো না তত্ত্বজ্ঞানের মানে কি করছে। আবার দেখো, তত্ত্বজ্ঞান মানে আত্মজ্ঞান, তত্ত্ব মানে পরমাত্মা, তং মানে জীবাত্মা, জীবাত্মা আর পরমাত্মা এক জ্ঞান হলে তত্ত্বজ্ঞান হয়। হাজরা কিয়ৎক্ষণ পরে ঘর হইতে বারান্দায় গিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতিকে, ও কেবল তর্ক করে, এই একবার বেশ বুঝে গেল, আবার খানিকক্ষণ পরে যেমনকার তেমনি। বড় মাছ জোর করছে দেখে আমি সুতো ছেড়ে দিই, তা না হলে সুতো ছিঁড়ে ফেলবে, আর কে ধরেছে সে শুদ্ধ জলে পড়বে, আর যে ধরেছে সে শুদ্ধ জলে পড়বে। আমি তাই আর কিছু বলি না। জয় ঠাকুর, জয় ঠাকুর।